আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন, আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। আজকে আপনাদের কাছে যে গাড়িটি ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে আকিজ কোম্পানির গাড়ি ফোটন। এই গাড়িটি বডি হচ্ছে 9.5 ফিট। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির ডিজেলে চলে, গাড়িটি তেলে খুবই সাশ্রয়, 1 লিটার তেলে 10 থেকে 12 কিলোমিটার চলবে। এই গাড়িটির তেলে একেবারেই সাশ্রয়। এই গাড়িটি কম দামে ভালো গাড়ি কিনতে পারবেন। এই গাড়িটির মডেল হচ্ছে 2022। এই গাড়িটির মডেল 2022। এই গাড়িটি 2021 সালের ডিসেম্বর মাসের 15 তারিখ গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে, তার মানে 15 দিনের জন্য 22 পায় নাই। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সামনে পিছনের দুইটা ডিজিটাল নাম্বার প্লেটে আছে, মালিকানা ছাড়পত্র হাতে আছে। যে নেবেন সরাসরি বিআরটি থেকে মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন সাথে সাথে, কোনো ডেট নাই, কোনো সময় নাই। সরাসরি যেদিন গাড়ি কিনবেন ওই দিনে আপনি ইচ্ছা করলে বিআরটিতে নাম ট্রান্সফার করে আপনার নামে গাড়িটা করে নিতে পারবেন। এই গাড়িটির চারটি চাকা, চারটি চাকাই নতুন আছে। এই গাড়িটির রং অরিজিনাল কালার। এই গাড়িটি অরিজিনাল কালারের গাড়ি, কোনো প্রবলেম নাই। গাড়িটি নেবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। গাড়িটি এক হাতে চলা গাড়ি, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই গাড়িটি যোগাযোগ করবেন, অথবা কেউ যদি নতুন গাড়ি কেনার জন্য আগ্রহ করছেন, নতুন গাড়ি কিনতে গেলে আপনার 12 থেকে 13 লক্ষ টাকা লাগবে। আপনার এই গাড়িটির দাম রাখবো মাত্র 5,50,000 টাকা। মাত্র এই গাড়িটির দাম 5,50,000 টাকা। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এই গাড়িটির 5,50,000 টাকা বলছি, কিন্তু যারা গাড়িটি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমি গাড়িটির দাম আরও 30,000 টাকা কমাই দিলাম, মাত্র 5,20,000 টাকা। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।